আবুজি, ও আবুজি, পরীক্ষা তো শেষ হয়ে গেল, আর এদিকে জানুয়ারি মাসও চলে আসছে, সবাই তো ফিস্টি করছে, তো আমরা আর কোথায় ফিস্টি করে যাব? চলেন আজকে বাড়িতে বিরিয়ানি বানিয়ে খাই।
বিরিয়ানি খাবে তো? বেশ ঠিক আছে, তুমি মশলাগুলো রেডি করো, আমি চাল আর ওই চিকেন সব নিয়ে আসছি, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আপনি যান চাল আর চিকেন নিয়ে আসেন, আর আমি ততক্ষণে গোটা মশলাগুলো গরম করে নিই। তো গোটা মশলার মধ্যে রয়েছে গোলমরিচ, সাজিরা, দাতা, জায়ফল, গোলাপের পাপড়ি আর স্টার।
পায়েল মা, এই দেখো চাল আর চিকেন নিয়ে চলে এসেছি, এবার কি করতে হবে বলো?
ও চাল আর চিকেন নিয়ে চলে এসেছেন, তাহলে আপনি এক কাজ করে চিকেনটা ধুয়ে দেন আর চালটাও ভিজিয়ে দেন। আদা রসুন বাটা, টক দই, স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, বিরিয়ানি মশলা, কাঁচা লঙ্কা। চিকেনটা বেশি রান্না করার দরকার নেই, যেহেতু বিরিয়ানি তলাতে থাকবে, শুধু 5 মিনিট রান্না করে নিয়েছি। এবার নামিয়ে নেব। ভাজা আলু, পেঁয়াজ বেরেস্তা, বিরিয়ানি মশলা, বিরিয়ানি মিঠা আতর, কেওড়া পানি, গোলাপ পানি, হাফ লিটার দুধ। বিরিয়ানিতে দুধ দিলে বিরিয়ানির স্বাদটা কিন্তু হেভি হয়। বিরিয়ানি মশলা, পেঁয়াজ বেরেস্তা, ফুড কালার, ঘিটা একটু গরম করে নিয়েছি। এবার বিরিয়ানিটা 40 মিনিট ভাপে রাখবো। আবুজি আসুন, বিরিয়ানি ভাপ উঠে গেছে।
ফুক দাও, একটু ফুক দাও, ফুক দাও।
আমরা একটু ফুক দেবো, খেয়ে নেবে। দেবো তো ভাজি, দেবো তো।
দে রে।
দে।
লা।
বুঝতে পারি।
খাও।
বিসমিল্লাহ।
খাও। বিসমিল্লাহ। কি সুন্দর হয়েছে দেখো, একদম ঝরঝরে, তাই না? একদম ঝরঝরে চিকেন বিরিয়ানি।
দারুণ ঝরঝরে হয়েছে। কি গো, বেড়াল তো?
না।
খাও। হ্যাঁ, খাও খাও খাও। বেড়াল তাড়াতে ব্যস্ত।
বিড়াল তাড়াতে ব্যস্ত। সুপার।